জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে আমলের সবাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সবাব এত বেশি বিনিময় আল্লাহ অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো প্রতি কদমের বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সব পায়তে সে পরিমাণ সব পাওয়া যাবে অনেক উলামায়ে বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময় এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সওয়াব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সওয়াব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি নিয়ত করে করব এখন থেকে আজকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে দিনটি শুরু হয়েছে সেটি হলো শুক্রবার চন্দ্র মাসের হিসেব অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে সূর্য ডুবার সাথে সাথে তো সেই হিসেবে জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আর জুমাদ দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার পর্যন্ত এই পুরো সময়ে আমাদেরকে প্রিয় নবী সাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন আর সেটি হলো দরুদ আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন আকফিরু আলাইয়া মিনাস সালাতে মিয়ুমিল জুমআতি ওয়া লাইলাতুল জুমআ فان صلاتكم معروضه علي তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে আমার প্রতি বেশি থেকে বেশি দরুদ প্রেরণ করবে দরুদ পাঠ করবে কারণ তোমরা যে দরুদগুলো পাঠ করো সেই দরুদগুলো আমার কাছে আল্লাহর তারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দরুদ পাঠ করেছে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের কাছে বিশেষ নিযুক্ত ফেরেস্তা আছেন তারা এগুলোকে কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার অমুখ উম্মত পৃথিবীর অমুখ প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুখ সে আপনার প্রতি দূরত প্রেরণ করেছে এটা নবীজি সাল্লাহামের সামনে উপস্থাপন করা হয় এবং যে ব্যক্তি নবীর প্রতি দূরত প্রেরণ করে একবার যদি নবীর জন্য দূরত প্রেরণ করে দূরত পাঠ করে তাহলে আল্লাহ তালা ওই পাঠকারী ব্যক্তির উপর বার রহমত নাজিল করে এই জন্য আমার শুক্রবার যখনই আসবে অন্যান্য দিন তো বটেই তবে শুক্রবারটা হল দূরত পাঠের শ্রেষ্ঠ সিজন সবচেয়েতে বড় মৌসুম গুরুত্বপূর্ণ দূরদের জন্য আদর্শ সময় হলো এই শুক্রবারের দিনটা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মুখে দুরুদের আমলটা চালু রাখবো এবং দূরত পাঠ করার জন্য না বিনা উজু করেন তবুও দূর পাঠ করার সব পাওয়া যাবে তবে উজু অবস্থায় করতে পারলে তো আরো ভালো এই দূরের আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লা সাল্লাম একাদিসে বলেছেন কেউ যদি দূরত শরীফ পাঠ করে তাহলে সে ব্যক্তির সকল পেরেশানি সকল টেনশন সকল দুশ্চিন্তা বিপদাপদ সবগুলো থেকে মুক্তির জন্য এই দূরদের আমলটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যে কোনো পেরিতেও দূর পাঠ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল শুক্রবার যখনই আসবে আজ থেকে আমরা সারা জীবনের জন্য অভ্যাস করে নেই বাসার লোকদেরকে মরয় করাবার জন্য স্মরণ করাবার জন্য আমরা জোরে জোরে পাঠ করবো শুক্রবার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত একটু জোরে জোরে আওয়াজ দিয়ে অন্যকে স্মরণ করানোর উদ্দেশ্যে আমরা পড়বো

কাম আবারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা কা হামিদুম মাজীদ দুরূদ পাঠের মধ্যে কি আছে দুরূদ পাঠের মানেটা কি দুরূদ পাঠ মানে হল নবী সাল্লাল্লাহু জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে আহ্বান করা আপনি দুরূদ পাঠ করলেন মানে হলো আল্লাহর কাছে দরখাস্ত করলেন দুরূদ পাঠের মানে হল নবী সাল্লাল্লাহু জন্য দোয়া করা এজন্য আমরা যখন দূরত পাঠ করব তার মানে হল আমরা দোয়া করলাম হে আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ তো তার রাসুলের প্রতি এমনি রহমত নাজিল করবে আপনি দোয়া করলেও করবে আপনি দোয়া না করলেও কিন্তু আপনি দোয়া করলে মাঝখান থেকে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন ঈশা আল্লাহ সবাই আমলটা করব তো ঈশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো ভাইরা আমার জুমার দিন যখন শুরু হয়ে যায় তখন আমরা এই পাঠের আমলের পাশাপাশি আরো কিছু আমল আছে যেগুলো করবে। ভিতরে আরেকটা আমল হলো জমার দিন শুক্রবারে পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই যে আমলের সবাব যে আমলের স্বভাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সবাব এত বেশি বিনিময় আল্লাহ তালা অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো সে আমলটা হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানবাকাল জুমাতে ওয়াবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ফজর নামাজ তো সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে আর ওয়াগাজ ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন জুমার দিন উপলক্ষে গোসল করা সোমনাথ হ্যাঁ যে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নফল গোসল হলে নফল গোসল করবে গোসল করবে জুমার দিন এবং ثم ماشى الى المسجد ولا يركب ومشى الى المسجد ولا يركب এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে কোনো বাহনে যাবে না এরপর ثم دنا من ইমাম মসজিদে যে জুমার দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে ولا মিয়ালগু এবং কোনো অনর্থক কোনো কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দরুদ পড়লো বসে থাকলো واسنل খুতবা শুনলো এভাবে আমল করলে দিবেন সেটা বলবো সে আমলটা হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমাল জুমাতে ওয়াবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ফজর নামাজ তো সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে আর ওয়াগাজ ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন জুমার দিন উপলক্ষে গোসল করা সোননাথ হ্যাঁ যে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নফল গোসল হলে নফল গোসল করবে গোসল করবে জুমার দিন এবং এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে কোন বাহনে যাবে না এরপরে সোম্মা দানা মিল ইমাম মসজিদে যে জুমার দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে ওয়ালা মিয়াল গো এবং কোন অনর্থক কোন কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দূরত পড়লো বসে থাকলো ওয়া শুনলো খুদ্ শুনলো এভাবে ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো স্টেপ সে যতগুলো কদম সে ফেলবে এ প্রতি কদমের কদমের বিনিময়ে বিনিময়ে এক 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 বছর নফল রোজা রাখলে এবং তাহাজ পড়লে যে পরিমাণ সব পাইতো সে পরিমাণ সব পাওয়া যাবে এক বছর রাজ্যেকে ইবাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সব পাওয়া যাবে তাহলে যদি কারো বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করে এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে যত ঘুমাই না কেন রাতে যদি দেরিতে ঘুমানো উচিত না তারপরও শুক্রবার ফজর আমাকে আগে উঠতে হবে কারণ জানেন শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ আমি করিম সাল্লাম বলেছেন افضل الصلاه الصلاه الفجر يوم الجمعه مع الجماعه পুরুষদের জন্য তার সারা জীবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাদের সাথে পড়া আমরা অনেকেই জুমা পড়ে ঠিকই কিন্তু ফজর নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি আমরা তো এজন্য এই দিনটাতে এমনিতেই ফজরের গুরুত্ব বেশি জুমার দিনে আমার ফজরের গুরুত্ব আরো বেশি এজন্য শুক্রবারে যখনই শুক্রবার আসবে বৃহস্পতিবার রাতে পक्का নিয়ত করে ভালো করে एलान দিয়ে অন্যদেরকে বলে তারপর ঘুমাইতে হবে যে ফোনে আমাকে ডেকে দিবা তাহলে এই কাজগুলো যদি আমরা করে আগে আগে ঘুম থেকে উঠি এবং গোসলতে এমনিই করি একটু ভালো করে নিয়তে করলাম এবং পায়ন্তে আরবে নিয়তে যে সফটটা পাওয়া যাবে ইমামের কাছা কাছে গিয়ে বসলাম এবং কোন অনর্থক কথা কাজ করলাম না আল্লাহ তালা প্রতি কদমে এক বছরে বাদতের সওয়াব দান করবেন অনেক উলামায়ে বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময়ে এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সবাব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সবাব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না অতএব এই জুমার দিনে আমলটা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার মা বোনরা যারা আছে তারা হয়তো মন খারাপ করবেন যে আমরা তো আমল করতে পারবো না তাদেরকে বলতে চাই প্রথম কথা হলো কিছু কিছু আমল আল্লাহ পুরুষদেরকে সুযোগ দিয়েছেন কিছু মহিলাদের জন্য যেমন মহিলারা যদি হজ করে তাহলে মহিলাদের হজকে সমতুল্য বলেছেন যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান শাহাদাতের মর্যাদা পাবে যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলেই শাহাদাতের মর্যাদা পাবে না এরকম আরো বহু বিষয় নারীদেরকেও বিশেষত্ব দেওয়া হয়েছে তারপরও জুমার দিনের এই আমলের সবটা আমাদের বোনরা পারেন কিভাবে যে পুরুষরা আছে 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 ছেলে বাবা ভাই স্বামী তাদেরকে উৎসাহ উদ্বুদ্ধ করে এক তাদের বাসায় প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাইতে পারে এবং তাদেরকে শিখাই দিলেন বুঝাই দিলেন জানায় দিলেন এবং তাদেরকে উৎসাহ দিয়ে ফজরে উঠাই দিলেন জুমা আগে পাঠাই দিলেন বলে দিলেন ঠিক তাহলে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ কাউকে দেখায় আদাল্লো ইলা আলাল খায়র কফা আলিহি তাহলে ওই ব্যক্তি ওই কাজটা করে যে পরিমাণ সওয়াব পাবে যে কাজটা দেখাইলো তাকে যে পাত্র পত্তায় পরিচালিত করলো উদ্বুদ্ধ করলো সে তাকে বের করে দিল সাহায্য করলো তাকে আল্লাহ তাআলা অনুরূপ সওয়াব দান করবেন আবার সেই সাথে আরেকটা তিন নম্বর করণীয় হলো মা বানদের যেই বিষয়ে অন্যদেরকে জানা জানি করলেন অন্য পুরুষদের মধ্যে দাওয়াতের কাজ করলেন পর্দার মধ্যে থেকেই যেভাবে তাদের মধ্যে প্রচার করা সম্ভব তার মাধ্যমে যত মানুষ আমল করবে ইনশাআল্লাহ তাদের সমতুল্য সব পাবেন নাম্বার চার মা বোনরা এই একই সব পাওয়ার জন্য তাদের সুযোগ হলো যে তারা যদি নিয়ত করেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম সুযোগটা আমি নিতে পারতাম তো কোনোভাবে আমি ছাড়তাম না পাক্কা যদি নিয়ত করে তাহলে আল্লাহ তালা ওই মা বোনদেরকে আমলটা না করলেও এ পরিমাণ সব দান করবেন কারণ না বিশাল সালাম বলেছেন কোন ভালো কাজের কেউ প্রতিজ্ঞা করছে কিন্তু করতে পারে নাই কোনো কারণে আল্লাহ তালা তাকে সমান সব দান করবেন অতএব আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে শুক্রবারের দুটি আমলের কথা আমরা তিনটি আমলের কথা আমরা জানলাম এক হলো দূরত শরীফ বেশি বেশি পড়া দুই নম্বর হলো শুক্রবার ফজর নামাজটা জামাতের সাথে বিশেষ গুরুত্বের সাথে পড়া আর তিন নম্বর হলো শুক্রবারে জুমার দিনে পাঁচটা ছোট ছোট কাজের মাধ্যমে প্রতি কদমে এক বছর এ বাদতের সব লাভ করা আল্লাহ আমাদের সবাই কামলের তৌফিক দান করুন আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে শুক্রবারে সুরে কাহাফ তেল করবেন আরেকটা আছে আসরের পরে দোয়া কবুল হয় শুক্রবারে একটা সময় আছে দোয়া কবুল হয় হাদিস ফিক্স করা হয় নাই কিন্তু মহাদিস অনেকেই ধারণা করেছেন সেটি হলো আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত যেখানে যে অবস্থা থাকেন ওই অবস্থায় আপনি মনে মনে আল্লাহ কাছে দোয়া শুরু করবেন আর যদি নিরিবিলি হাত তুলে কেবলামুখী হয়ে আল্লাহ কাছে দোয়া করতে পারেন সেটা আরো ভালো আল্লাহ তালে আমাদের সবাইকে জীবনে যতগুলো আমরা শুক্রবার পাবো সবগুলোকে সর্বোত্তম ব্যবহার করার তৌফিক দান করব না আমি